নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? প্রিয়াঙ্কাজ লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আর একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। গত ব্লগটায় বলেছিলাম তোমাদের দিদির বাড়ি থেকে মালদা থেকে আসছি, হ্যাঁ চলেও এসেছি। আর আসার পথে ওই যে তোমাদের বলেছিলাম গত ব্লগটায়, তোমাদের দাদাভাই বলেছে হরিশ্চন্দ্রপুর যাবে, তো আমাকে ওখানে বসিয়ে রেখে তারপরে যে দরকারি কাজটা ছিল কাজটা কমপ্লিট করে তারপরে আমাকে নিয়ে আবার চলে এসেছে। আর আমরা এখন এসেছি জাজল হাটে। জাজল হাটে বলতে আজকে হাট বার ছিল, জাজল হাট হচ্ছিলো, তো ওখানেই আমরা এসেছি। আর এখানে তোমাদের দাদাভাই আমাকে দাঁড় করিয়ে রেখে গাড়ি রাখতে গিয়েছে। আর হাটের ভিতরে আমরা একটু যাচ্ছি, রাস্তার সাইড দিয়ে বেশ সুন্দর দোকানপাট বসে আছে। এই হাটটায় আমার আগে পরে কোনো দিনও আসা হয়নি, লাইফে ফার্স্ট টাইম এই হাটটায় আজকে আমি যাচ্ছি। তো আগে পরে এসেছি ওই স্ট্যান্ডে টুকিটাকি কাজবাজ করতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, যখন ওই মন্দিরে পুজো দিতে এসেছি, এমনি অন্য কোনো কাজ বাজে ওই তখন একটু ওই স্ট্যান্ডেই আসা হয়েছে। এরকম হাটবারের দিন হাটের ভিতরে আমার কোনো দিনও আসা হয়নি। তো এই যে একটা দোকানে তোমাদের দাদাভাই ঢুকে গিয়েছে, কি একটা জিনিস কিনবে। আর আমি ওই যে বললাম ফার্স্ট টাইম এসেছি, তো আমি এদিক ওদিক ঘুরে ঘুরে বেশ আর কি সব জায়গায় দেখছিলাম যে কোথায় কি আছে, কোথায় কোন দোকান বসেছে, কি বসেছে, বেশ উপভোগ করছিলাম। তো তারপরে ওই জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই বলছিল যে বাড়ির জন্য কি কিছু বাজার টাজার করতে হবে। তো আমি বললাম হাটে গিয়েই দেখো, যদি সেরকম কিছু পছন্দ হয় তাহলে নিয়ে যাব, টুকিটাকি একটু একটু বাজার করতে হবে। তো সেইভাবে দুজনে মিলে এবার ভিতর ঢুকছি। আর বেশ সুন্দর আশেপাশে দোকানপাট দেখতে পাচ্ছি, জামা কাপড়ের দোকান, তারপরে মানে টুকিটাকি যে সমস্ত দোকানপাট আর কি হাটে হয় না, সমস্ত কিছুই ছিল। তো বেশ ভালোই লাগছিল আমার দেখে। আমি তো শুধু এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, আর তোমাদের দাদাভাই আগে আগে হেঁটে চলে যাচ্ছিল, কিন্তু আমি একদম আস্তেই হাঁটছিলাম, কারণ আমি সব কিছু দেখছিলাম আর দেখে বেশ ভালোই লাগছিলো। আর আমি ভাবছিলাম কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, এই হয়তো শেষ হয়ে যাবে, তো শেষ আর হচ্ছিলো না। তারপরে ফাইনালি যেখানে শাক সবজি মাছ মাংসর দোকানপাট বসেছে, মানে এমনি বাজারঘাট, তো সেখানেই আর কি চলে যাচ্ছি। মানে তোমাদের দাদাভাই আগে আগে হেঁটে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। তারপরে তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করলো যে বাড়িতে কি লঙ্কা আছে? তো আমি ভেবে দেখলাম তাই তো, বাড়িতে তো লঙ্কা নেই। তারপরে ওখান থেকে তোমাদের দাদাভাই লঙ্কা নিয়ে নিচ্ছে, আর আমি ভিডিও করছিলাম, দেখো আশেপাশের কি অবস্থা, আমার ক্যামেরার দিকে সবাই তাকিয়ে আছে।
তো তারপরে ওখান থেকে লঙ্কা নিয়ে নিলাম। আর হাটটার ভিতরে ঘুরছিলাম যে কোনো কিছু একটু সবজি টবজি নেওয়া যায় নাকি বাড়ির জন্য। তো হাটটা ঘোরার পরে তেমন কোনো টাটকা ফ্রেশ সবজি এখানে দেখলাম না, মানে সবজি ছিল নাই একদম যে টাটকা না সেটা না, কিন্তু পছন্দ হচ্ছিল না সেরকম আর কি ফ্রেশ কোনো সবজি দেখতে পাইনি। তারপরে ভাবলাম বাড়িতে টমেটোটা শেষ হয়ে গেছে, তাহলে একটু টমেটো নিয়ে নিই। তো কয়েকটা দোকান ঘুরে এই দোকানে দেখলাম যে একটু ভালো ভালো টমেটো আছে, তো এইখান থেকে আর কি টমেটো নিয়ে নিচ্ছি। তারপরে অন্য আর কি একটু যে বাজার আছে সেইগুলো করব। আর এইদিকে এবার চলে আসলাম ওই দিক থেকে। আর এইদিকে তো আগেই বললাম মাছ মাংসের দোকান সব কিছুই আছে। আর এখানে জানো তো শুটকি মাছও ছিল, আর সেটার গন্ধটা আমি নিতে পারছিলাম না, ওটার গন্ধতে আমার পেটটা ফুলে উঠছিল। তারপরেও কিছু করার নেই, হাটে উঠেছে তো আমি এখানে এসেছি, ওটা তো আমাকে আর কি সহ্য করতেই হবে। আর এখানে তারপরে চলে আসলাম মাছ কেনার জন্য। মানে তোমাদের দাদাভাই আসলো, আমিও সেই সঙ্গে আসলাম। আমি ওই যে বললাম আমি দেখছিলাম সব কিছু। তো তারপরে ঘুরে ঘুরে দেখে মাছগুলো দেখলো, দেখে একটা মাছ পছন্দ হলো। তারপরে সেখান থেকে আর কি কেটে কুটে আমরা নিয়ে যাব। তো আমাদের মাছটা নেওয়া হয়ে গেছে। আর তারপরে দেখছিলাম এখানে মানে টুকিটাকি সব কিছুই, খাসির মাংস, মাছ, তারপরে পোলট্রি, ভালোই আর কি সব কিছুই সুন্দর ওঠে দেখলাম। তো আগে পরে তো আমার কোনো দিন আসা হয়নি, এই যেই ফার্স্ট টাইম, তো আগেই বললাম। তো এই কারণে আর কি বেশ ভালোই লাগলো হাটটাকে দেখে। যদি আবার কোনো দিন প্রয়োজন হয় দেখা থাকলো, অবশ্যই আবার আসতে পারি কোনো দিন না কোনো দিন, তো দেখে গেলাম। ফাইনালি আমাদের বাজারঘাট করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হাটের ভিতর থেকে বেরোচ্ছি, কিন্তু কোনো ব্যাগ ট্যাগ নিয়ে আসা হয়নি। তো এই কারণে হাতে হাতে করেই বাজার করে নিয়ে এই যে একদম একটা পলিথিনে ভরে নিয়েছি। কিছু ফুলকপি নিয়েছিলাম, কিছু সিম, কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে এসেছিলাম। এই সমস্তই বাজার করেছিলাম। তো তারপরে অনেক সকালবেলায় দিদির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, খিদে পেয়ে গেছে, তো কিছু খেতে হবে। তো এই কারণে এখানে রোল চাউমিনের দোকানে তোমাদের দাদাভাই চলে গেছিলো, আর এখানে রোল অর্ডার দিয়েছিল, রোল ভাজছিল। তো তারপরে রোলটাকে নিয়ে আমরা প্যাক করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু টাইমটাও বেশ হয়ে গেছে, আর এখন আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। যেদিন গিয়েছিলাম ওই দিন অত ঠান্ডা ছিল না, ওই কারণে আমার সোয়েটার চাদর কিছুই নেওয়া হয়নি। আর এখন কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। তারপরে আসার সময় মানে করা মায়ের সঙ্গে দেখা হয়ে গেল, ওখানে একটা প্রণাম করে নিলাম। তারপরে ফাইনালি বাড়িতে এই যে পৌঁছে গেছে। আর এখন কিন্তু সন্ধ্যাটা ঘুরে গেছে, আর বেশ আমি আর কি ক্লান্তও হয়ে গেছি। সকালবেলা দিদির বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া করে এসে তারপরে আবার হরিশ্চন্দ্রপুর গিয়েছি, ওখান থেকে বাজার ঘাট করে এসে বাড়ির যে সমস্ত কাজ বাজ ছিলো সেইগুলো করে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া তো করতে হবে, রাতের রান্না বান্না, ওই কারণে রান্নার কাছে চলে এসেছি। আর হাঁড়িতে আমি চাল নিয়ে নিয়েছি, এবার চালগুলোকে ধুয়ে নেব, আর কি রান্না করব সেটা আর কি দেখব। আর যে মাছগুলো নিয়ে এসেছিলাম মাছগুলোও ধুয়ে নিয়ে এসেছি।
আর নুন হলুদ মাখিয়ে একদম কড়াইতে বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এদিকে আজকে আলু ফুল আলু আর ওলকপির তরকারি রান্না করব। তারপরে আমার দাঁতে না প্রচুর পরিমাণ ব্যথা ছিল, তো এই কারণে মালদা থেকে একটা ওষুধ নিয়ে এসেছি। এটাকে দশ এমএল মুখের ভিতরে নিয়ে দশ মিনিট থাকতে হবে। তো এবার ওষুধটা আমি মুখে নিয়ে নেব, মানে ভীষণ যন্ত্রণা হচ্ছিলো দাঁতে এই কারণে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে দেখাচ্ছে একটা নতুন ভিডিও।